হবে কচুরি পানা থাকিলে ডোবাখানা, হবে কচুরি পানা বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনের এই স্বভাব যেমন সবকিছু পোড়ায়। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনের এই স্বভাব যেমন সবকিছু পোড়ায়। ছারপোকার এই স্বভাব যেমন রক্ত চুষে খায়, ছারপোকার এই স্বভাব যেমন রক্ত চুষে খায়, হাতে না ধরিলে বস্তু কাটে ওই পোকায়। পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে কেবল কাকা করে, সে কেবল কাকা করে, কৃষ্ণ বলে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। বিড়ালের স্বভাব যেমন হাড়ির পানি চায়, বিড়ালের স্বভাব যেমন হাড়ির পানি চায়, কখন শিখে পড়বে ছিঁড়ে তারি লালসায়। বুনল খেলে পরে গলাটা কুটকুট করে, বুনল খেলে পরে গলাটা কুটকুট করে, আর শিরে চোরে ধরা পড়লে, শিরে চোরে ধরা পড়লে কবুল করে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না, ও মরি স্বভাব তোর কখনো যাবে না।